শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই প্রায় 8:30। আর এইদিকে দেখো, এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর আজকে সমস্ত বাসি কাজকর্মগুলোই কিন্তু সকাল সকাল সেরে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করে উঠিনি। আর আজকে তো জগন্নাথের এই যে রথযাত্রা আজকে তো বেশ একটা শুভ দিন আজকে, তাই না বলো? এই যে আমাদের বাঙালিদের কাছে কিন্তু এই যে জগন্নাথের রথযাত্রাটা বেশ মানে বিশেষ একটা দিন। তো যাই হোক, দেখো আজকের দিনটা এই যে সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর কি বলতো, ওই যে ঘরে যা যা কাজকর্ম ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর কি বলতো, যেদিন না ওই যে কাজের একটু তাড়া থাকে সেক্ষেত্রে না অফ ক্যামেরাতে বেশি কাজটা করে নিই। তাতে কি হয় বলো তো, ওই যে ক্যামেরা সেট করার পর না এই যে কাজগুলো করতে বেশ খানিকটা দেরি হয়ে যায়। সেক্ষেত্রে যদি এই যে অফ ক্যামেরায় কাজগুলো করে নেওয়া যায় না, তাহলে কিন্তু ওই যে আধা ঘন্টার মধ্যে পুরো বাসি কাজকর্ম আমার সারা হয়ে যায়। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু গ্যাসটা একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। ওই যে আগের দিন রুটি করা হয়েছিল, আর কি বলতো, রুটি করলে না ভীষণ পরিমাণে কিন্তু গ্যাস নোংরা হয়। তোমরা সেটা অবশ্যই বুঝতে পারবে। তোমরা যদি মানে গ্যাসে রুটি করা হয়ে মানে হলে তো ভীষণ পরিমাণে গ্যাসটা নোংরা হয়। তো যাই হোক, দেখো এইদিকে গ্যাসটা কিন্তু আমি সকাল সকাল এই যে রান্নাঘরে এসে রান্না বান্না শুরু করার আগে কিন্তু একদম গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে জানো তো, ওই যে সকাল সকাল সমস্ত বাসন ধুয়ে দিয়েছি।
তো সকালবেলা অনেকগুলোই বাসন ধোয়া হয়েছিল, সেক্ষেত্রে ওই যে কিছু বাসন কিন্তু আমি আগে রান্নাঘরে সাজিয়ে রেখেছিলাম, আর কিছু বাসন এই যে এখানে রেখে দিয়েছি, সেটাই কিন্তু এখন সাজিয়ে রাখবো। আর কি বলতো, ওই যে ধুয়ে মেজে রাখা বাসনগুলো যদি জায়গা মতো সাজিয়ে রাখি না, সেক্ষেত্রে রান্নাঘরটা একদম পরিপাটি লাগে। আর ওই যে বাসন কোসন যদি এক জায়গায় রেখে দিই না, একদমই ভালো লাগে না। তো সেক্ষেত্রে এই যে বাসন ধুয়ে এনে কিছুক্ষণ রেখে দিই, তারপর গিয়ে এই যে সবটা গুছিয়ে রাখি। তো দেখো এদিকে যে মশলা তাকটা আছে সেটা আমি রোজকারই এই যে দুই একবার করে মুছে রাখি, কারণ এই যে কি বলো তো, এখানে যেহেতু রান্না করা হয় না, সেক্ষেত্রে না এই যে রান্নার তেল বা এই যে মশলার ছাঁচ সেগুলোতে এই যে এই তাকটার ভেতরে যায়, তো সেক্ষেত্রে তাকটা বেশ খানিকটা নোংরা হয়। তবে এই যে রান্না বান্না শেষে যদি একটু হালকা হাতে মুছে নেওয়া যায়, তাতে কিন্তু বেশ পরিষ্কার থাকে। আর ওই যে কয়েকদিন পর পর, মানে ওই যে 20 দিন বা 25 দিন, এক মাস পর পর যদি এই যে কৌটাগুলো একটু মেজে নেওয়া হয়, জলে ধুয়ে নেওয়া হয়, তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না, রান্নাঘর সব সময় পরিষ্কার থাকে। তো চেষ্টা করি এটাই করার আর কি। আর সাথে এই যে সবসময় একটু মুছে রাখি। দেখো কত পরিপাটি করে কিন্তু রান্নাঘরটা আমি গুছিয়ে নিয়েছি। আর কি বলতো, ওই যে রান্না করার আগে যদি সকাল সকাল এই যে পরিপাটি করে রান্নাঘরটা গুছিয়ে রাখি, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর সাথে রান্না বান্নার পরও কিন্তু এই যে একটু মুছে রেখে দিই। আর কি বলো তো, রান্নাঘরটা কিন্তু আরও সুন্দর করে সাজাতে আমার বেশ ইচ্ছে করে, তবে ওই যে কোথা থেকে কিভাবে করবো সেটা ঠিক বুঝতে পারি না, বা কোন দিকটা সাজালে বেশ ভালো লাগবে। তবে এই যে চেষ্টা করব রান্নাঘরটা আরও সুন্দর করে কিন্তু একটু সাজিয়ে নিতে। আসলে রান্নাঘরটা তেমনভাবে কিছু করছি না, কারণ ওই যে যে গ্যাসের টেবিলটা রয়েছে না, সেটা কিন্তু প্রায় ভেঙে গিয়েছে। সেক্ষেত্রে না ওই যে গ্যাসের একটা নতুন করে টেবিল বানানো হবে, আর ওটা একটু অন্যরকম করেই বানানো হবে। সেক্ষেত্রে না এখন এই যে কোনো কিছু করছি না আলাদা করে, তো সেভাবেই রেখে দিয়েছি। আর যতটুকু পারছি ততটুকুই কিন্তু আমি গুছিয়ে রাখছি। আর সাথে দোকানে গিয়েছিলাম, দেখো এই যে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিন্তু নিয়ে এসেছি। এই যে যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি, সাথে কিন্তু একটু পনির এনেছি। আজকে যেহেতু রথযাত্রা, তাই ভাবলাম বাড়িতে একটু নিরামিষ রান্না বান্না করি। আর আজকে কিন্তু এই যে গাছ থেকে বেশ অনেকগুলো উচ্ছে তুলেছি। কি বলতো, ওই যে গাছগুলোতে না বেশ অনেকগুলো উচ্ছে হয়েছে, সাথে আরও উচ্ছে রয়েছে। তবে কি বলতো, ওই যে উচ্ছেগুলো না একটু বড় হলে কেমন ভেতরে পোকা ধরে যাচ্ছে, সেক্ষেত্রে না এই যে ছোট ছোট থাকতেই পেরে নিতে হচ্ছে। তবে কি জানো তো, উচ্ছেগুলো বেশ বড় বড় হয়, তবে খেতেও বেশ ভালো লাগে, যেহেতু ওই যে গাছে নিজেদের গাছে তৈরি করা জিনিস খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর সাথে দেখো আজকে রান্না বান্না করছি, আর আজকে রান্না বান্না বলতে এই যে পনির তরকারি করব, সাথে ওই যে উচ্ছে আলু ভাজা।
আর নিরামিষ দিনে জানো তো এই যে পনির বা সয়াবিন খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আমাদের বাড়িতে এই যে এই তরকারিটা বা এই যে এই জিনিসটা কিন্তু খেতে সবাই খুব পছন্দ করে। আর কি বলতো, নিরামিষ করেই পনির তরকারিটা করেছিলাম, তবে খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো হয়েছিল। আর সাথে এই যে উচ্ছে ভাজাটা করে নিয়েছি, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে তো প্রতিদিন রান্নাবান্না সেভাবে শেয়ার করি না, তবে মাঝে মধ্যে কিন্তু বেশ ভালোভাবেই রান্নাবান্নাগুলো শেয়ার করি। আর আজকে যেহেতু ওই যে সকাল সকাল কাজকর্ম সবটা সেরে নিয়েছি, সেক্ষেত্রে এই যে রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের ভিডিওতে খালেদা নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, মানে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কোথা থেকে আমার ব্লগ দেখছো, বা আমি সবাইকে জিজ্ঞাসা করি যে তোমরা যারা কমেন্ট করো আমার ভিডিওতে, তো তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা কমেন্টে জানাবে। তো ওই যে খালেদা নামে দিদিভাই আমাকে বলেছে যে উনি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে। তো সেক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো, বেশ ভালো লাগছে। আর এই যে তোমরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো বা এত দূর থেকে আমার ভিডিও দেখো তোমাদের হাতে সময় নিয়ে, সেটা কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আমি চেষ্টা করি তোমাদের পছন্দ মতো ভিডিওগুলো বানাতে। তো কি বলো তো, ওই যে তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও বা পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। তো এই যে আমাকে একজন বলেছিল যে আমার ঘর গোছানোর ভিডিও দেখতে তারা বেশি পছন্দ করে, সেক্ষেত্রে না ওই যে আমি সেই ধরনের ভিডিওগুলোই বেশি দেওয়ার চেষ্টা করি। আর সাথে আজকে এই যে রান্নাবান্নার ভিডিওগুলো দিচ্ছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা এই যে আলুটা কষিয়ে নিচ্ছি। আর আজকে এই যে তরকারিটা কিন্তু বেশ সুন্দরভাবে করছি, তবে এই যে নিরামিষ রান্না। তো যাই হোক দেখো এইদিকে রান্না বান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সাথে কিন্তু এই যে আরেকটা গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে না এই যে বিকেলবেলা কিন্তু একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, মানে প্ল্যান বলতে তেমন কিছুই না, এই একটু ঘুরতে যাব। আর আজকের দিনটা হচ্ছে আমাদের এই বিয়ের দিন, মানে যে বিবাহবার্ষিকী আজকে। আর এটা কিন্তু আমাদের এই 2 বছরের বিবাহবার্ষিকী আর কি দিন আজকে। তো সেক্ষেত্রে তেমন কিছু না, ওই ভাবছি একটু ঘুরতে যাব, তো বিকেলবেলায় সেটা যাব। তো বেশ ভালো লাগছিল, কি বলতো ওই যে অনেক দিন কিন্তু মানে অনেক দিনই কোথাও ঘুরতে বেরোনো হয় না দুজনে, সেক্ষেত্রে ভাবলাম আজকে একটু ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন দুপুরবেলা এই যে রান্না বান্না সেটাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো পনির তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল দেখতে, সাথে খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো পনির তরকারি খেতে কিন্তু আমাদের সকলের বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এইদিকে পনির তরকারিটা হয়ে গিয়েছে, আর ওই যে ওপাশে ভাতটাও হচ্ছে।
আর এইদিকে দেখো এখন প্রায় ওই যে সন্ধ্যে 6টা বাজে, এখন তো এই যে রেডি হয়ে গিয়েছি। ওই যে দুপুরবেলা বলেছিলাম একটু ঘুরতে বার হব, সেক্ষেত্রে না একদম রেডি হয়ে গিয়েছি। আর আজকে না একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে তোমরা জানিও। তো এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু নতুন শাড়ি, তো কখনো পরা হয়নি, মানে অনেক দিনের শাড়ি কিন্তু কখনো পরা হয়নি। সেক্ষেত্রে ভাবলাম চলো আজকে একটু পরে দেখি কেমন লাগে। তো এই যে পরেছি, মোটামুটি বেশ ভালোই লাগছে, একেবারে খারাপ লাগছে না। সেক্ষেত্রে ভাবলাম এই শাড়িটাই পরি। তো দেখো এই যে একটু হালকা ফুলকা সাজুগুজু করেছি, আর হালকা ফুলকা বলতে এই যে আমি বেশি সাজুগুজু করতে পারি না, তো সেক্ষেত্রে যতটুকু পেরেছি ততটুকুই এই যে একটু সাজুগুজু করে নিয়েছি। ওই যে বিবাহ বার্ষিকী বলে কথা, তো এই আর কি। তো যাই হোক দেখো এইদিকে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি, ওই যে ঘুরতে যাব একটু। তো রোজকার তো এই যে সংসারের ডেলি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করি, সংসারের কাজকর্ম বা কি বলো তো ওই যে আমি যেগুলো সারাদিন করি বা আমার প্রত্যেকটা দিন যেভাবে কাটে সেভাবেই কিন্তু আর কি আমি ভিডিও বানাই বা সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আলাদা করে তো আর কিছু করা হয় না, তাই না বলো? তো এটাই আর কি। তো দেখো এইদিকে কিন্তু আজকে এই যে ঘুরতে চলে এসেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে না ওই যে আমাদের এখানে বাচ্চার ওই যে বিরিয়ানির একটা রেস্টুরেন্ট হয়েছে, এই যে আমাদের বাড়ি থেকেই জয়গাছি আর কি আমাদের বাড়ি, তো সেখানেই আর কি মোড়ের দিকে একটা রেস্টুরেন্ট হয়েছে, তো সেখানেই দেখো চলে এসেছি। বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। মানে এটা কিন্তু আমি প্রথমবারই এসেছি। তো দেখো বিরিয়ানিও দিয়ে দিয়েছে, আর বিরিয়ানিটা খেতে কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো, মানে বেশ টেস্টি ছিল। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।